প্রত্যেক বছর এই দিনটির জন্য আমি অনেক কিছু ভেবে রাখি। আসলে মাম্মার জন্মদিনটা আমার কাছে খুব স্পেশাল, আমারও তো মা হয়ে ওঠার গল্প। তো অনেক কিছু আমি ভেবে রাখি আগে থেকে কি করব না করব। তো এবারে মাম্মার ফ্রকটা আগে কেনা হয়ে গেছে, তো সেটারও মিনি ব্লগ আমি তোমাদের সাথে শেয়ার করব। এটা আমি বড় ব্লগটা তোমাদের সাথে আগে শেয়ার করে দিচ্ছি। তো এখানে মাম্মার জন্য একটা ফ্রক নিয়েছি। আমার ইচ্ছে ছিল যে একটা কালো কালারের ফ্রক নেব। আমি না প্রত্যেক বছর মাম্মার জন্মদিনে ভাবি যে ওকে ওর জন্য একটা কালো কালারের ড্রেস নেব, মানে ওই লং গ্রাউন্ডগুলো যেরকম হয় সেরকম টাইপের। তবে আমি কোথাও খুঁজে পাই না, কিন্তু অনলাইনে পাই। তবে অনলাইনের আমার সেই কালেকশন দেখে পছন্দ হয় না। তবে কালেকশন দেখে অনেক সময় পছন্দ হলে পরেও যে ড্রেসগুলো না শরীরের সাথে একদম লেগে থাকে সেগুলো আমার ভালো লাগে না। একটু ফ্লাফি ফ্লাফি হবে, বাচ্চারা হাঁটলে করে কত সুন্দর লাগে দেখতে। তো সেরকমই নেওয়ার ইচ্ছা ছিল, তবে সেরকম পাইনি। সেই কারণে এরকম একটা হোয়াইট কালারের মধ্যে পেয়েছিলাম। এটা হচ্ছে মামার জন্য নিয়েছি। কেমন হয়েছে ফ্রকটা তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। তবে ওয়ান পিস যে ওয়েস্টার্ন ড্রেসগুলো হয় বাচ্চাদের, সেগুলো অনলাইনে বেশ ভালো পাওয়া যায়। আমি অনেক সময় মাম্মার জন্য সেরকম কিনেছি। তো ব্ল্যাক কালারের সেরকম একটা ওয়ান পিস কিনেছি। আমার ব্ল্যাক কালারের ড্রেস খুব ভালো লাগে, আর বাচ্চাদের পরলেও ভীষণ ভালো লাগে। তো এই ড্রেসটা মামার গড়িয়াহাট থেকে কিনেছি। হঠাৎই ওই দিন প্ল্যান হয়েছিল যে চলো যাই মামার ড্রেসটা কিনে নিয়ে আসি, কারণ সামনেই তো বার্থডে। তো সে কারণেই চলে গেছিলাম গড়িয়াহাটে, সেখান থেকে এই ড্রেসটা নিয়েছি। Hi everyone, welcome back to my new vlog. কেমন আছো তোমরা সবাই সেটা অবশ্যই কমেন্ট করে জানিও। আমরাও খুব ভালো আছি। Good morning. তো কয়েকদিন পরেই হচ্ছে মাম্মার বার্থডে, তো ওর বার্থডের জন্য কিছু জিনিস কেনা হয়েছে, চলো সেগুলোই তোমাদের সাথে আজকে শেয়ার করব। তো birthday frock টা তো তোমাদের দেখালাম, এবারে চলো দেখাই রিটার্ন গিফট কী কী কেনা হয়েছে। এবারে ওর বার্থডেতে খুব একদম ছোট করেই করা হচ্ছে, একদম ইচ্ছে ছিল না যে করবো, তবুও বাচ্চা মানুষ যেহেতু বারবার বলছে, আরও সবার বার্থডেতে যায়, ও বলছে আমার বার্থডেতে কেন সবাই আসবে না, সেই কারণে ছোট্ট করে করা হচ্ছে একদমই। মানে আমাদের ফ্রেন্ড সার্কেলে যা বাচ্চারা আছে তাদের নিয়েই করা হচ্ছে, খুব বেশি বাচ্চা নেই, চার পাঁচজনের মতো আছে, তো তাদেরই ডেকেছি। তো তাদের জন্য কিছু রিটার্ন গিফট কিনেছি, সেগুলোই চলো তোমাদের একবার দেখিয়ে দিই। তো এখানে হচ্ছে একটু সবাই বড় বড় হয়ে গেছে, মাম্মার সাইজের মানে কেউই নেই, সবাই একটু বড় বড়ই। তো যাই হোক, ও তাদের সাথে একটু মজা করবে। তো একটু যেহেতু দুজন একটু বড়, তাদের জন্য দুটো pen কিনেছি। আর রিটার্ন গিফটে কী দেবো সেটাই মানে ভেবে পাই না, প্রত্যেক বছর এটা ওটা দেয়া হয়। তবে ভাবলাম চলো এবার পড়াশোনার জিনিসই কিছু দেই। আর বই টই সেরকম কিনিনি, আজকাল বই পড়তে কেউ একটু পছন্দ করে না, হয়তো খেলার জিনিস, তার সাথে আর তাই ভাবলাম যে কিছু ইউজফুল জিনিস দেওয়া যায়। তো এগুলো হচ্ছে pen, ওরা pen দিয়ে লেখে দুজনেই, ওদের জন্য দুটো pen নিয়েছি। তার থেকে আরও ছোট দুজন আছে, ওদের জন্য নিয়েছি এরকম দুটো pencil pouch, এরকম দুটো যে pencil pouch নিয়েছি। এগুলো খুব সুন্দর দেখতে, আমার বেশ ভালো লেগেছে এগুলো। তো তার তার থেকেও আরেকজন পুচকে আছে, ও এখনও স্কুলে যায় না, ওর জন্য এখানে একটা ক্রেয়নের সেট নিয়েছি। তার সাথে তো পেন্সিল, ইরেজার, শার্পনার আছে। আর হচ্ছে ওকে দেবো হচ্ছে একটা হচ্ছে ড্রয়িংয়ের বুক। তো ড্রয়িং বুকটা ওপরে আছে, এখন আর নামানো হয়নি, সেটা আর দেখাতে পারলাম না। আর মাম্মা স্কুলে হচ্ছে, মাম্মা যেহেতু এবার প্রথম বছর, সেই কারণে ওর স্কুলেও একটু দিতে হবে। তো ও যখন আগের স্কুলেও পড়তো, প্লুটোতে পড়তো, প্রথম বছরই আমি দিয়েছিলাম। আমি এবার এই স্কুলেও প্রথম বছরই দেবো, আগে দিই। তো ওদের স্কুলে আবার কি বেশি দামি জিনিস কিছু দেওয়া যাবে না, হয়তো দশ টাকা তার থেকে পনেরো টাকা, এর বেশি কোনো কিছু দেওয়া যাবে না। সেই কারণে আমি ভেবেছি যে একটা করে পেন্সিল, ইরেজার, শার্পনার, তার সাথে বাচ্চাদের জন্য কিছু ক্যান্ডি হচ্ছে দিয়ে দেবো। তো সেই জন্যই এখানে দেখো কিছু পেন্সিল ইরেজার কিনে নিয়েছি, এই যে এখানে আছে। তো ওদের ক্লাসে হচ্ছে পঁচিশটার মতো বাচ্চা রয়েছে। তো ম্যামকে আমি জিজ্ঞাসা করেছিলাম, উনি বললো যে পঁচিশটার মতো বাচ্চা রয়েছে, আমি পঁচিশ জনের জন্যই হচ্ছে পেন্সিল ইরেজার, তার সাথে কিছু চকলেটস এইসব দিয়ে দেবো। একটা করে ছোট্ট এরকম আমি একটু ব্যাগ বানাবো। আমি দেখেছি যে গ্লাস দিয়ে সুন্দর ব্যাগ বানানো যায়, তো সেরকমই একটা ব্যাগ মতো বানিয়ে সেগুলোর মধ্যে ধরে দিয়ে দেবো। তো সেটা তোমাদের সাথে আমি পরে শেয়ার করব যখন আমি বানাবো তখন। তো এই ছিল হচ্ছে মামার বার্থডে কেনাকাটা। তো কেমন লাগলো জানিও। ওর মামা তো একটা ব্যাগ দিয়েছে ওর বার্থডেতে, তোমাদের আমি আগে দেখিয়েছিলাম। যে বার্থডে ক্যাপগুলো দেখছো এগুলো আগের বছর কিনেছিলাম, মাম্মা একবারও পরেনি, কারণ এর আগের বছর ও ওই ছোট্ট একটা ক্রাউন মতো পরেছিল, সেই কারণে এগুলো আর পরা হয়নি। তো এবারও ভাবছি আমি ক্রাউনটাই পরাবো হোয়াইট কালারের ড্রেসের সাথে। তবুও এগুলো ছিল, যত্ন করে রেখে দিয়েছিলাম। যত্ন করে জিনিস রেখে দিলে কিচ্ছু নষ্ট হয় না। আর এদিকে দেখো কিছু পেন্সিল নিয়েছিলাম, ইরেজার নিয়েছি, আর এগুলো দেবো হচ্ছে মাম্মা স্কুলের জন্য। তো তারপর চলো দেখা। আর ওর মানিও তো অনেক কিছু পাঠিয়েছিল ওর জন্য, সেগুলো তো তোমাদের সাথে আমি শেয়ার করেছি, ওগুলোই ওর বার্থডে গিফট হয়ে যাবে। তো যাই হোক, আর হচ্ছে এবারে মামার বার্থডে ফ্রকটা কেমন হয়েছে সেটা অবশ্যই কমেন্ট করে জানিও। আর এবারে মামার বার্থডে ফ্রকটা না একদম কম প্রাইসের মধ্যে পেয়েছি। প্রত্যেকবারই প্রায় হাজার পনেরোশোর মধ্যে ড্রেস কেনা হয়। এবারে হচ্ছে অনেকগুলো দোকান ঘুরেছি, প্রথমে অনেকগুলো দোকান ঘুরেছি কিন্তু কোনো দোকানেই পছন্দ হচ্ছিল না। আর গড়িয়াহাটে গিয়েছিলাম, তো একটা দোকানে না পছন্দ হয়েছিল একটা রেড কালারের, তবে মাম্মার হচ্ছে সেকেন্ড বার্থডেতে ওকে রেড কালারের ড্রেস কিনে দেওয়া হয়েছিল। তো সেই কারণে না সেটা নেওয়ার আমার খুব একটা ইচ্ছে ছিল না। আমার খুব ব্ল্যাক কালারের ড্রেস নেওয়ার ইচ্ছে ছিল। অনলাইনে আমি না দেখেছি ফ্রকগুলো, কিন্তু না ওই যখনই আমি দেখছি যে কেউ কিনেছে সেরকম যেন কেমন ওই হয় না বাচ্চাদের যে গ্রাউন্ড টাইপের ফ্রকগুলো, সেরকম টাইপের আমি নিতে চাইছিলাম। তবে না ওইগুলো না কেমন ভালো লাগছে না, মানে ফোলা জিনিসটা নেই, কেমন শরীরের সাথে চিপসে রয়েছে, সেই জন্য আমার দেখে পছন্দ হচ্ছিল না। ওখানেও প্রায় ওরকমই দাম, নয়শো হাজার এরকমই দাম ছিল। তো তারপর হচ্ছে আমরা ভাবলাম না দোকান থেকেই কিনবো, পয়সা দিয়ে যেহেতু ভালো দেখে কিনবো। তো আমার ব্ল্যাক কালারে কেনার ইচ্ছে ছিল, তবে ব্ল্যাক কালারের খুঁজে পাইনি। আর কোনো দোকানে কোনো ড্রেস পছন্দ হচ্ছে না। আর যেহেতু আর দু মাস পরেই পুজো, সেই কারণে পুজোর কালেকশনও আসেনি। তো একটা দোকানে ঢুকে একটা ফ্রক দেখলাম, অনেকগুলো দেখেছি, তার মধ্যে হচ্ছে হোয়াইট কালারের ফ্রকটাই আমার পছন্দ হলো। তবে হচ্ছে ওই ফ্রকটা না অনেকটা হচ্ছে কম দামের মধ্যে ছিল। আমি প্রথমে ভাবছিলাম এতটা কম দাম ড্রেসটার, তারপরে দেখলাম না সত্যি, আমি ভাবলাম ওরা হয়তো ভুল করে লাগিয়ে রেখেছে। ওটার দাম ছিল পাঁচশো টাকা মাত্র ওই ড্রেসটার দাম, কিন্তু ওই ড্রেসটা অন্য কোথাও থেকে নিতে গেলে ওইটা হাই হাজার বারোশো এরকম নেয়। কারণ মামার জন্য আমি ওরকম টাইপের প্রচুর ফ্রক কিনেছি, তো আমি ওইগুলোর দাম ঠিকঠাক জানি। তবে এবার যাই না, হঠাৎ করে দেখলাম এই ফ্রকটার এত কম দাম, পাঁচশো টাকা নিয়েছে ফ্রকটা। তো কেমন হয়েছে দামটা তোমরা জানিও তো ঠিকঠাক আছে কি। তো চলো আজকে ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। আর কালকে তো রথ, সকলকে জানাই শুভ রথযাত্রা। আর মামার ছোট্ট একটা রথ আছে, সেটা নিয়েও কালকে বেরোবে, সেটাকে আবার আমার সাজাতে টাজাতে হবে, তো সেটাও শেয়ার করবো তোমাদের সাথে।